ভারতের আহমেদাবাদে ২ শতাধিক যাত্রী নিয়ে এয়ার ইন্ডিয়ার বিমান বিধ্বস্ত হয়েছে। এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনার বিমানটি লন্ডনের উদ্দেশ্যে আহমেদাবাদের সর্দার বল্লভভাই পাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই দুর্ঘটনায় পড়ে। লন্ডনগামী এই বিমানটি শহরের মেঘানি এলাকায় বিধ্বস্ত হয় এবং সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়, যার ফলে ঘন কালো ধোঁয়ার এক বিশাল কুণ্ডলী আকাশে ছড়িয়ে পড়তে দেখেন আশেপাশের মানুষ এবং মুহূর্তে জরুরি সাড়া প্রদান ব্যবস্থা সক্রিয় হয়। প্রাথমিক প্রতিবেদনের ভিত্তিতে জানা গেছে, দুর্ঘটনাগ্রস্ত এই বিমানটি একটি প্রশস্ত দেহের বোয়িং 787 ড্রিমলাইনার, যার যাত্রী ধারণ ক্ষমতা প্রায় ৩০০ জন। দুর্ঘটনার সময় বিমানে ২৭ জন যাত্রী ছিলেন বলে বিভিন্ন গণমাধ্যম দাবি করে। দীর্ঘ দূরত্বের এই আন্তর্জাতিক রুটের জন্য বিমানটি বিপুল পরিমাণে জ্বালানি ভরতেছিল, যা দুর্ঘটনার পর বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড আরও ভয়াবহ করে তোলে। দুর্ঘটনাস্থলে উদ্ধার কাজ চালাতে একাধিক দমকল ইঞ্জিন ও অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে। তবে হতাহতের বিষয়ে সরকারিভাবে কিছু নিশ্চিত করা হয়নি। ডিজিসিএ বা ভারতের অসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এই দুর্ঘটনার একটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু করবে বলে জানিয়েছে। একই সঙ্গে বোয়িংয়ের একটি কারিগরি দল তদন্তে অংশ নিতে পারে। বিমানের ভেঙে পড়ার সম্ভাব্য কারণের সম্পর্কে এখনও কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তবে বিশেষজ্ঞরা মনে করেছেন, আন্তর্জাতিক রুটের জন্য অতিরিক্ত জ্বালানি বোঝাই থাকায় দুর্ঘটনার পর আগুন আরও ছড়িয়ে পড়ে, যা উদ্ধার কাজকে জটিল করে তুলতে পারে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইতিমধ্যেই গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি এবং আহমেদাবাদের পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলেছেন। তিনি আশ্বস্ত করেছেন যে দুর্ঘটনার পরবর্তীতে পরিস্থিতি সামাল দিতে ও তদন্তে সাহায্য করতে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে সব ধরনের সহায়তা দেবে।